আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডক্টর এস এম সরওয়ার আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলেন ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে একটা মরণবিধি ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি এক সময় ক্যান্সারের মৃত্যু হয় এটাই স্বাভাবিক

পয়েন্ট এবং রুগি এবং আপনার রোগের কে যায় যত না এক আমরা মতো হয়ে যাবে একসময় বলছি ডায়রিয়া হলে মানুষ মারা যাবে কিন্তু আজকে আমরা বলছি ক্যান্সার হলে মানুষ মারা যাবে আসলে ক্যান্সার হলে মানুষ মারা যায় না আপনার বিশেষ করে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার চার্জ করলে হাজার হাজার ক্যান্সার রোগীর সাক্ষাৎকার করবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন তাদের আপনার বিশেষ করে তাদের বাড়ি ভিজিট করলে তাদের কাগজপত্র ভিজিট করলে আপনারা দেখতে পাবেন যারা বাংলাদেশ ইন্ডিয়ার চিকিৎসা করে সুস্থ হয় তারা আল্লাহর অসের সমতে আমার চিকিৎসা সুস্থ হয়ে নেই আমাদের অফিস ভিজিট করলে আপনারা যখনই আসবেন দেখবেন যে অনেকগুলা ক্যান্সার রোগী যারা চিকিৎসা নিচ্ছেন এক মাস দুই মাস তিন মাস যারা এক মাস দুই মাস তিন মাস চিকিৎসা করেছেন তারা সবাই সুস্থ হচ্ছে বিশেষ করে ক্যান্সার হলে আপনাদেরকে মর্ত হবে বা ক্যান্সার হলে লক্ষ লক্ষ টেকা যাবে ক্যান্সার হলে পাওয়া যাবে আপনাকে না সেই কথার কোনো ভিত্তি নাই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় ক্যান্সার হলে আপনাদেরকে হোমিওপ্যাথিক চিকিৎসা কোন স্বাস্থ্য ভূমিতে আসার আহ্বান জানাচ্ছি আমি ক্যান্সার গবেষক ডাক্তার এসএম সার যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম